আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকা থেকে মাত্র আধা ঘন্টা দূরে মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদীর পাশে অবস্থিত এক অনন্য জায়গা, নিউ ঢাকা সিটি ইন। এখানে কি কি আছে এবং কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, কটেজ ভাড়া কত, খাবারের মান কেমন, সব কিছুই আজকের এই ভিডিওতে ডিটেলসে বলে দিব। চলুন তাহলে মূল ভিডিওতে চলে আসি। রিসোর্টটি খোলা থাকে প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং এই রিসোর্টটিতে এন্ট্রি ফি হচ্ছে বড়দের জন্য 100 টাকা এবং শিশুদের জন্য হচ্ছে 50 টাকা। এছাড়াও আপনারা যদি কেউ চান যে একটা প্যাকেজ নিয়ে নেবেন এবং সেই প্যাকেজের ভিতরেই সব কিছু থাকবে, এরকমও কিন্তু ওনাদের এখানে প্যাকেজ আছে। আপনারা চাইলে 1500 টাকা দিয়ে একটি প্যাকেজ নিতে পারেন। আর সেই প্যাকেজের ভিতরে থাকবে হচ্ছে এন্ট্রি ফি এবং দুপুরের খাবার, বিকেলের নাস্তা এবং নদীর পাড়ে বসার ব্যবস্থা, তাছাড়া খেলার সুযোগ এবং অন্যান্য ফ্যাসিলিটিস অন্তর্ভুক্ত তো থাকবেই। বেশিরভাগ সময় এন্ট্রি ফিতে একটি ডে প্যাকেজ পাওয়া যায় যা পুরো দিনের জন্য পর্যাপ্ত। তাছাড়া নিউ ঢাকা সিটি ইন সকাল 10টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত খোলা থাকে এবং সপ্তাহের প্রতিদিনই কিন্তু খোলা থাকে। তবে বিশেষ ছুটির দিনে একটু বেশি ভিড় হয়, তাই আপনারা যদি কেউ আসতে চান আগে থেকেই কিন্তু যোগাযোগ বা বুকিং করে আসবেন, এতে করে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে। এছাড়াও এই রিসোর্টটিতে ঢুকতেই আপনার চোখে পড়বে সবুজ গাছপালা আর সাজানো পথঘাট, চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত আর প্রকৃতির স্পর্শে একেবারে ভরপুর। এবং রয়েছে হাঁটার জন্য সুন্দর ওয়াকওয়ে, ছোট ছোট জলাশয় যার পাশে বসার ব্যবস্থাও রয়েছে এবং চাইলে আপনি প্যাডেল বোটে করে ঘুরতেও পারবেন, সেই সুযোগটাও কিন্তু রয়েছে। এবং রয়েছে বিশাল বড় মাঠ, চাইলে এখানে বাচ্চারা কিন্তু খেলাধুলা করতে পারবে। এছাড়াও রয়েছে ছোটদের জন্য দোলনা, স্লিপার সহ খেলার জায়গা এবং অনেকগুলো সুন্দর ফটো স্পট, ফ্যামিলি বা কাপলদের জন্য কিন্তু একদম উপযুক্ত। এছাড়া রয়েছে গাছের ছায়া আর ঠান্ডা হাওয়া, যেখানে বসেই ঘন্টার পর ঘন্টা সময় কাটানো যায়। তো সব কিছু মিলিয়ে শহরের কোলাহল থেকে একদিনের জন্য একটু প্রশান্তি নিতে চাইলে এর চেয়ে ভালো জায়গা কিন্তু কমই আছে। চাইলেই কিন্তু আপনারা একদিনের জন্য এখানে চলে আসতে পারেন, নিরিবিলিতে একটি দিন কাটিয়ে যেতে পারেন। এছাড়া এই রিসোর্টে কিছু সুবিধা আছে, যেমন খাবারের রেস্টুরেন্ট আছে, চাইলে দুপুরের খাবার বা হালকা নাস্তা করা যায় এবং গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এছাড়া রয়েছে পরিষ্কার টয়লেট ও বসার জায়গা। পরিবার বা অফিস পিকনিকে বেছে নেওয়ার মতো কটেজ ভাড়া ব্যবস্থা রয়েছে। এছাড়া রয়েছে স্পেশাল ইভেন্ট, জন্মদিন বা অ্যানিভার্সারিও আয়োজন করা হয়ে থাকে। এখন জানিয়ে দিচ্ছি এই রিসোর্টটি কোথায় অবস্থিত। নিউ ঢাকা সিটি ইন অবস্থিত কেরানীগঞ্জে, ঢাকার খুব কাছেই। গুলিস্তান, সায়দাবাদ বা যাত্রাবাড়ি থেকে রওনা দিলে মাত্র 30 থেকে 45 মিনিটের মধ্যে কিন্তু পৌঁছে যাওয়া যায় যদি জ্যাম না থাকে। আপনি যেতে পারেন সিএনজি, বাইক, প্রাইভেট কার বা রাইড শেয়ার অ্যাপেও এবং গুগল ম্যাপে new Dhaka city inn search করলেই লোকেশন পেয়ে যাবেন খুব সহজেই। এছাড়াও নিউ ঢাকা সিটি ইন এই রিসোর্টটিতে রয়েছে বিভিন্ন ধরনের কটেজ এবং এক একটি কটেজের প্রাইস কিন্তু এক এক রকম। যেমন সিঙ্গেল যে কটেজগুলো আছে সেগুলোর প্রাইস হবে 2500 টাকা এবং ফ্যামিলি ডিলাক্স যে কটেজগুলো আছে সেগুলোর প্রাইস হবে 4500 টাকা। তো আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি এই কটেজগুলোর ভিতরে আসলে কেমন। খুব বেশি যে আমার কাছে ভালো লাগছে তা না, তো আপনারা দেখেই বুঝতে পারছেন এই কটেজটির প্রাইস মূল্য ছিল হচ্ছে 4500 টাকা।
আর এটার সাথে একটা বারান্দা আছে, বারান্দাটা বেশ ভালো লেগেছে আমার কাছে। যাই হোক, ওইভাবে করে ডিটেলসে আর আমি দেখালাম না, আপনারা চাইলে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে এই রিসোর্টে চলে আসতে পারেন। সত্যি কথা বলতে ঢাকার এত কাছে এত সুন্দর শান্ত আর গোছানো একটা জায়গা অনেকেই হয়তো বা জানেন না। তাই একদিন সময় বের করে পরিবার বা বন্ধুদের নিয়ে একবার নিউ ঢাকা সিটি ইনে ঘুরে আসতেই পারেন। আপনার মন শান্ত হয়ে যাবে আর এক রাশ সুন্দর মুহূর্ত স্মৃতি হয়ে থেকে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর জায়গা নিয়ে আবার হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।